তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসা বাসি শুধুমাত্র তোমার জন্য। আমি মেসেজ দিচ্ছি, মেসেজ রিপ্লাই পাইলাম না ভাই। এনামুল ভাই কি মেসেজ দিছে, রিপ্লাই দেন না কেন এনামুল ভাইয়ের? এটা শালাবাবুর হয়ে তোমাকে বলে দিলাম না জিজু, এটা আপনার তো, আপনার জিনিস তো আপনার জিনিসই। এনামুল ভাই কি বলছে, রিপ্লাই দিলেন না কেন?
কি বলছে?
ম্যাডাম কি বিবাহিত না অবিবাহিত?
আসলে সত্যি কথা বলছি, আমি দীর্ঘ প্রবাসে আছি, আমি কারো সঙ্গে এভাবে চিটচ্যাট করি নাই।
পাগল এনামুল ভাই এতক্ষণ তাহলে কি বললাম তাহলে?
আজকে ফার্স্ট টাইম। কোন চ্যানেল কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে জিজু এটা ঠিক কথা, মানে অনেকে চিন্তা ভাবনা কিন্তু এইরকমই, মানে কথা বললেই অনেক কিছু ভেবে নেয়।
মমতা আপা, আমি আপনাকে কমেন্ট করছি, আপনি কমেন্ট রিপ্লাই দিচ্ছেন না কেন? কি কমেন্ট করছেন?
এনামুল ভাইকে ধন্যবাদ। আমি পড়তেছি, আমি বলতেছি সেইভাবে উত্তরটা দিবেন।
এটা নাকি আনা হক বুক ইন উক্তি, এটা কি? বুঝি নাই।
এই যে আমি পড়তেছি সেটা বুঝাইয়া দিতেছি, উত্তরটা দিবেন। রবিউল ইসলাম ভাই বলছেন মমতা সিরিয়াল পাওয়া যাবে? লাইনে থাকেন ভাই, লাইনে থাকেন, সিরিয়ালে পাবেন, অবশ্যই পাবেন।
হুম।
এক এক করে তো সিরিয়াল ভাঙতে হবে, তাই না? সিরিয়ালে অনেকেই আছে, আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই। রবিউল ইসলাম ভাই বলছেন। এনামুল ভাই বলছেন মমতা আপা আমি আপনাকে কমেন্ট করছি, আপনি কমেন্ট রিপ্লাই দিচ্ছেন না কেন?
কোনটা দিচ্ছে?
আনা হোক বলতেছি, যাই হোক। সিরিয়াল পাওয়া যাবে। তারপর এনামুল ভাই বলছেন আসলে সত্যি কথা বলছি, আমি দীর্ঘদিন প্রবাসে আছি, আমি কারো সঙ্গে এভাবে চ্যাট করি নাই, আজকে ফার্স্ট টাইম কোন চ্যানেলে। অনেক অনেক ধন্যবাদ এনামুল ভাইকে।
হুম।
আমরা নতুন ভাই। জিজু বলছে এনামুল ভাই ম্যাডাম কি বিবাহিত না অবিবাহিত বলেন, আপনি কি বিয়ে করছেন? ভাই একদম পিওর অবিবাহিত, বুঝছেন, কোনো বিয়ে শাদী হয় নাই। কি বলে ওটাকে ইংরেজি ভাষায় কি বলে, ভার্জিন না?
জিজু বলছে এম এম, এম এম কি? জিজু বলছে হ্যাঁ আমিও তো আসি, ইয়ার্কি মারি। তারপরে জিজু বলছেন মন তাই সোনা I love you, মন তাই সোনা I love you, Mamata সোনা I love you বলবেন, মমতা সোনা I love you, আমি তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসি, শুধুমাত্র তোমার জন্য লাল গোলাপ দিলাম, যাও। এনামুল ভাই বলছেন আমি মেসেজ দিচ্ছি, মেসেজের রিপ্লাই পাইলাম না ভাই। আপনার কি বিয়ে হয়েছে না না বিয়ে হয়েছে বলেন? এনামুল ভাই বলছে, জিজ্ঞেস করছে। জিজু আপনার ইয়ের মন খারাপ হয়ে গেছে বুঝছি। না আমার এত কথা কওয়া বেশি হয়ে গেছে। মিউট করছেন নাকি আপনি?
হ্যাঁ।
মন খারাপ হয়ে গেছে বুঝে গেছি। জিজু দেখছেন মাইয়া মানুষ, মাইয়া মানুষ আসলে এইরকম কথা টথা বোঝে না, না বুঝেই একটুতেই মানে মন খারাপ ইয়ে করতে পারে এটাই। তারপরে তোমার ঘটনা শুনে যা বুঝলাম, যে কোনো ছেলে একটা সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবে না, একটা মেয়ের কোনো ছেলের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবে না। একদম ঠিক কথা বলছেন। ওটা অন্য কথা পাগল। আনমেরিড বলে ইংলিশে। ও আচ্ছা। আমার জান আমার কমেন্টগুলো ভালো করে পড়ছে। বাংলা শিখতে হবে না, দুদিন পরে বিয়ে তো হবেই, বিয়ে তো। আচ্ছা।
হ্যাঁ।